সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কুরবানির গোশত বন্টন করার সঠিক নিয়ম কি? আমাদের দেশে আমরা খুব বড় ধরনের একটা অন্যায় অথবা ভুল করি, যেই কারণে আমাদের কোরবানিটাই অনেক সময় শুদ্ধ হয় না, অথবা এতে আপনার কি গুনাও হতে পারে। যাই হোক, চলুন আমরা বিষয়গুলো বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য নিয়ে শুনবেন, অল্প সময় শেষ করব। হ্যাঁ, আরেকটি বিষয় হলো, সমাজের মধ্যে আমাদের একটা প্রচলন আছে এলাকায়, যে সমাজে গোশত দেওয়া হয়, সেই গোশত আবার নিয়ে যাওয়া হয়। এইটাই বা কতটুকু সঠিক? এই রেওয়াজ নীতি ইসলাম পছন্দ করে কিনা ইনশাল্লাহ আমি অল্প সময় কিছু কথা বলবো। দেখুন, কোরবানির গোশত বন্টন করার নিয়ম কি? যদি আপনি একা হন এক নিয়ম, যদি হন শরীকে আরেক নিয়ম। হইলে একটি গরু কোরবানি করেন, তাই তো? একটি গরু একা হইলে একটি গরু একাই, গরু একটি অথবা মহিষ একটি, অথবা যে মানে আপনি যে কোরবানি করেন একা, সেখানে তো আর কোনো ভাগ নাই, সুতরাং সেখানে বন্টন করাটা একবারে ইজি হয়। তিনটা বন্টন করবেন। কয়টা বন্টন? 1, 2, 3। প্রথম নাম্বার বন্টনটা হলো এক ভাগ, প্রথম বন্টনটা বন্টক যেটা, একটা হলো গরিবদেরকে দিয়ে দিবেন, মানে তিনটা ভাগ করার পরে গরিবদের একটা, ঠিক আছে, গরিবদেরকে একটা দিবেন। এরপরে আত্মীয় যারা আছে, ঠিক আছে, আত্মীয় যারা আছে এদেরকে একটা দিবেন। আচ্ছা, আরেকটা হইলো নিজে রাখবেন। তাহলে তিনটা ভাগ করবেন, 1, 2, 3। তবে এই যে তিনটা ভাগ করলেন, এই তিনটা ভাগে একেবারে পাল্লা দিয়ে মেপে ভাগ করতে হবে, এটা জরুরি নয়। কথা বুঝতে পারছেন? একেবারে পাল্লা দিয়ে সমানে সমান ভাগ করতে হবে, 19-20 হওয়া যাবে না, এটা জরুরি নয়। আপনি স্বাভাবিকভাবে তিনটা ভাগ করতে পারেন অথবা পাল্লা দিয়েও ভাগ করতে পারেন, উভয়টাই যায়, সমস্যা নাই। তাহলে আপনি যদি একা কোরবানি দেন তাহলে ওইটার বন্টন নীতি কিভাবে হবে আমি বলে দিলাম। এখন আসেন, যদি শরিকে হন তাহলে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো আগে শরিকদের মাঝে বন্টন করতে হবে। দেখুন, একটা গরু অথবা একটা পশু আপনারা কোরবানি করলেন, তাই তো? এখন শরিক কয়জন সেটা আগে আপনাদেরকে বুঝতে হবে। শরিক মনে করেন যে 5 জন, আচ্ছা 4 জন ধরি, 4 জন, 1, 2, 3, একজন, দুইজন, তিনজন, চারজন। ধরেন এই চারজন শরিক, তাহলে গোশত বন্টনের নিয়ম হলো প্রথমে শরিকের মাঝে বন্টন করবেন। ক্লিয়ার? প্রথমে শরিকদের মাঝে বন্টন করবেন। একটা গরু কোরবানি করার পরে এই গরুর গোশতগুলো, সব গোশতগুলো শরিকদের মাঝে পাল চোখের নজরে বন্টন করা যাবে না, তাহলে পাল্লা দিয়ে বন্টন করবেন। এখন আসেন, এখন মনে করেন যে এই একটা গরুর গোশতগুলো এই বন্টনগুলো তো একেবারেই সমান, তাই তো? এখন কি করবেন, শরিকের মাঝে প্রথম বন্টন করার পরে এই গোশতগুলো শরিকরা যখন নেবেন ওনারা তিন ভাগ করবেন, এক একজন এই গোশতগুলো তিন ভাগ করবেন, ঠিক আছে? এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়ের জন্য, এক ভাগ কি তৃতীয় ভাগটা দিবেন গরিবদের জন্য। তাহলে প্রথম ভাগ নিজের, দ্বিতীয় ভাগ গরিবদের, আর তৃতীয় ভাগ আত্মীয়দের। সমস্যা নেই, মানে যে কোনো ভাবে একটা দিলেই হবে। আচ্ছা, তাহলে এইরকম ভাবে আপনারা বন্টন করে দিয়ে দিবেন। ক্লিয়ার? এখন আসেন, এই যে আপনারা শরিকদের মাঝে বন্টন করতে কিন্তু পাল্লা ব্যবহার করতে হবে, ওজন দিয়া। বাট আপনারা যখন বাসায় নিয়ে আসবেন গোশত, সেক্ষেত্রে যে বন্টনটা করবেন ওইটার মধ্যে পাল্লা লাগবে না, তবে পাল্লা দিয়ে বন্টন করা। আচ্ছা, এখন আসেন আরেকটা বিষয় বলি, সেটা হলো এখন প্রশ্ন হলো, অনেকের প্রশ্ন একটা কথা যে হুজুর আমি শরীকে ভাগ দিয়েছি, মানে কোরবানি করছি শরীকে। তো ধরেন যে আপনি গরু কোরবানি করছেন শরীকে চারজন অথবা পাঁচজন, ছয়জন, সাতজন, যাই হোক না কেন, এখন গোশত বন্টন এক একজনের ভাগে গোশত হয়েছে মনে করেন যে ধইরা নেন 15 কেজি, ধরে নেন 15 কেজি। এখন ওই ঘরের সদস্য সংখ্যা অনেক বেশি, ছেলের ঘরের, মেয়ের ঘরের, নিজের ছেলে মেয়ে ইত্যাদি মিলাইয়া ঝিলাইয়া মোটামুটি কম না, অনেক সদস্য, প্রায় মনে করেন সব মিলিয়া 20 জন 30 জন সদস্য। এখন দেখা গেছে যে 2-3 বেলা যদি এই গোশত খাওয়া হয় তাহলে শেষ হইয়া যায়, তাই তো? এখন অনেকে এই প্রশ্নটা করেন যে হুজুর আমি যদি 3 ভাগ কইরা না দেই, মানে গরিবদেরকেও দিলাম না, আত্মীয় যারা আছে এদেরকেও দিলাম না, আমি যদি সম্পূর্ণ গোশত নিজে পাকশাক করে, আমাদের যেহেতু সদস্য সংখ্যা বেশি, হ্যাঁ, ছেলে মেয়ে নাতিপুতি অনেক বেশি, সবাই আমরা মিলেঝিলে খাই, তাহলে কি কোনো গুনাহ হবে? জি না, কোনো সমস্যা নাই, গুনাহ হবে না, কিচ্ছু হবে না, আপনার কোরবানি সহি হবে। মানে এই যে আমরা তিনটা বন্টন করি, এই বন্টন করাটা উত্তম। নিজের জন্য এক ভাগ, গরিবদের জন্য এক ভাগ, আর সমাজে আর আত্মীয় স্বজন যারা এদের জন্য এক ভাগ। এই যে গোশত বন্টনের নীতি, এটা হলো মুস্তাহাব, উত্তম।
কিন্তু ফরজ ওয়াজিব নয়। এখন আপনার ঘরে যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে সমস্ত গোশত আপনি নিজেরাই খেতে পারবেন, এতে আপনার কোনো বিন্দু পরিমাণ গুনাহ হবে না। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। এই যে কত সহজ নিয়ম আল্লাহ করে দিয়েছেন। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব, সেটা হলো যে আমাদের দেশে কিছু সংখ্যক ভাইরা কি করেন, এখানে খেয়াল করেন যে একটা ভাগ দেখেন, এক ভাগ নিজে রাখেন, আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেন, আর তৃতীয় ভাগটা সমাজে দেন। সমাজে মানে যেই সমাজে একত্রে গোশতগুলো একত্র করে বন্টন করা হয়, তো এই তৃতীয় ভাগটা হলো সমাজে দেওয়া হয়। এই সমাজে যেই ভাগটা দেওয়া হয়, খেয়াল করে শোনেন, সমাজে এটা বিভিন্ন সমাজে আছে, রেওয়াজ আছে যে সামাজিকভাবে গোশত বন্টন করা হয়। এখন এই যে সামাজিকভাবে যে গোশত বন্টন করা হয়, এই গোশতের বন্টন থেকে যারা নাকি গরিবদেরকে দিয়া দিল, খেয়াল করেন, যারা নাকি গরিবদেরকে এক ভাগ দিয়া দিল সমাজে, সমাজে দেওয়া মানে গরিবদেরকে দিয়া দিল, ওই গোশতটাকে ওই গোশতের বন্টন থেকে আবার মালিক গ্রহণ করে, যিনি নাকি গোশতটা দিলেন, যিনি গোশতটা দিলেন, যিনি নাকি এই কোরবানির মালিক, কোরবানি দিলেন, উনি নিজেও আবার সেখান থেকে অংশগ্রহণ করেন। এটা বিভিন্ন জায়গায় চালু আছে। এইটা কিন্তু করা যাবে না। আমি আবার বলছি, এইটা কিন্তু করা যাবে না। এটা শরীয়তের খেলাফ একটা বিষয়। কারণ আপনি দান করে দিলেন, আচ্ছা আপনি 100 টাকা দান করে দিছেন, এখন কি আপনি সেখান থেকে আবার নিতে পারবেন? নেওয়াটা কি সুন্দর দেখাবে? তো এখন আপনি গোশত তো সমাজে দিয়ে দিছেন, মানে এটা গরিবদেরকে দিয়াই দিলেন, দান করে দিলেন। দান কইরা আবার পুনরায় যদি ঘরে গোশত নেন, তাহলে এটা কি কেমন দান হইল? এটা কি প্রকৃতপক্ষে দান হইল নাকি একটা ধোকা দেওয়া হইল? আপনি দান করে দিলেন গরিবদেরকে, আবার সেখান থেকে নিজেও ভাগ নিলেন, এটা কেমন হইল? এই যে একটা রেওয়াজ অথবা একটা প্রচলন আমাদের সমাজে আছে, এটা তো আপনারা সবাইকে সোচ্চার হইতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে যে না, আমরা সমাজে যে গোশতটি জমা দিলাম, মানে গরিবদের হক যেটা, এটা গরিব যারা এদের লিস্ট করা হবে, বাছাই করা হবে। সমাজের মধ্যে মনে করেন যে 20 জন 30 জন যারা গরিব, এদের লিস্ট কইরা এদেরকে টোটাল গোশত বন্টন করে দিয়ে দিবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই যে প্রত্যেক ঘর প্রতি গোশত বন্টন করা হয়। একটা সমাজে মনে করেন যে একটা সমাজে 100 ফ্যামিলি আছে, হ্যাঁ, তাহলে 100টা বন্টন করা হয় না কেন? 100 ফ্যামিলির মধ্যে যারা কোরবানি দিছে এদেরকে আপনি গোশত কেন দিবেন? এরা তো এখানে দান করে দিল। এই বিষয়টা অনেকে বুঝে না। ঠিক আছে প্রিয় দর্শক, আজকে আমরা গোশত বন্টন পদ্ধতি নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করলাম। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।